প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, চৌঠা সেপ্টেম্বর। দিনের প্রধান চিন্তা, শ্রী ভগবান মায়ের মতো কত স্নেহের সঙ্গে অনুনয় করেন যেন আমরা স্বার্থত্যাগ করি। মুখস্থ করা যায়, শ্রী ভগবান পিতা তোমাদের, তিনি যে সবার করুণ কোমল রাজা, রাজত্ব করেন তিনি ধরে তাঁর প্রেম হস্তে এক রাজদণ্ড, মস্তকে পরেন তিনি করুণা মুকুট। হও তুমি তাহারই মতন প্রেমিক, চাও যদি তুমি হইতে তাহার স্বর্গরাজ্যের উত্তরাধিকারী। উপদেশ: সর্বদা নিঃস্বার্থ হইয়া নিজের উপযুক্ত স্থানে দাঁড়াইয়া থাকিবে। মনে রাখিবে, তুমি যেন এক নদীর মতো, তাহার মধ্য দিয়া তোমারই আদর্শ প্রবাহিত হইতেছে। নিজেকে পবিত্র ও ভক্তি উন্মুখ করিয়া রাখিও, তবেই তোমার আর কোনো জটিল সমস্যা থাকিবে না। তুমি যদি নিজেকে সম্পূর্ণভাবে তাহারই শ্রীচরণে সমর্পণ করিতে পারো, দেহ, মন, হৃদয় এবং তাহাদের সকল শক্তি ও প্রকাশের উপায়, তবে বাহিরের কোনো আকর্ষণ তোমাকে বিক্ষিপ্ত বা অভিভূত করিতে পারিবে না। প্রার্থনা। হে প্রেমময়, এই বিশ্বের রাজাধিরাজ, তুমি আমাকে তোমার স্নেহ, যত্ন এবং আশীর্বাদের যোগ্য করো। আমি যেন সর্বদা তোমারই কণ্ঠস্বর শুনিতে পাই। আমি যেন সতত সেই আদেশই পালন করি। তুমি তো কখনো আমাকে পরিত্যাগ করো না, আমি যেন কোনো দিন তোমায় পরিত্যাগ না করি। তুমি আমাকে তোমার উপযুক্ত সন্তান করো এবং আমার হৃদয় যেন প্রতিদিন প্রতিক্ষণ তোমারই দিকে স্থির হইয়া থাকে।